কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপি লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে?
শুনলাম হিরো আলমের ওপর নাকি হামলা হয়েছে, তাও আবার আদালতের সামনে। হিরো আলমের মার খাওয়ার প্রধান কারণ হলো তিনি নাকি রাজনীতির বিষয়ে কিছু বলেছেন। আমি রাজনীতি করিও না, রাজনীতি জানিও না, রাজনীতি সম্পর্কে খোঁজ খবর রাখিও না, এই জন্য আমি বলতেও পারবো না কি জন্য তিনি মার খেয়েছেন। পরে এক ভিডিওতে জানা গেল হিরো আলম নাকি তারেক জিয়াকে নিয়ে কিছু বলেছেন, এই জন্য বিএনপির লোকেরা এসে তাকে মারধর করেছে, তাও আবার আদালতের সামনে। কিন্তু এই বিষয় নিয়ে হিরো আলম কি বললো চলেন একটু শুনে আসি।
বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু করে থাকি, কেউ ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালাতে ঘুরে বেড়াতে ভাই। আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান, তো হিরো আলম তো তারেক জিয়ার নামে বকা দিছে, গালি দিছে। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো?
আমার কাছে যেটা মনে হয় হিরো আলমের প্রতি এটা অন্যায় করা হয়েছে। যারা হিরো আলমকে মেরেছে এবং এই কাজগুলো ঘটাইছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। এখন অনেকেই কমেন্ট করে এসে বলবেন হিরো আলমের সাপোর্ট নিচ্ছি কেন? তার কারণটা হলো হিরো আলম তারেক জিয়াকে নিয়ে কোনোদিন কোনো কিছু বলেইনি, এরকম কোনো ভিডিও নেই যা তারেক জিয়াকে নিয়ে হিরো আলম কিছু বলছে, এরকম কোনো প্রমাণ নেই। তাহলে শুধু শুধু তাকে কেন মারা হলো? যারা এই কাজগুলো ঘটাইছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ শাস্তি হওয়া উচিত। শুধু আমি না, যেসব ভিডিওতে হিরো আলমকে মারা হয়েছে, যেগুলো ভিডিও করা হয়েছে, সেগুলোর কমেন্ট বক্স যদি আপনারা চেক করেন, প্রত্যেকটা লোকের কমেন্ট বক্স চেক করলে আপনি বুঝতে পারবেন সবাই হিরো আলমের পক্ষে কথা বলতেছে। সত্যি যে এটাই তাকে অন্যায়ভাবে মারা হয়েছে, যারা এই কাজগুলো ঘটাইছে তাদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক। আর অন্যদিকে টিকটকার জানি কোন এক টিকটকার কার বয়ফ্রেন্ড নিয়ে কোথায় যেন ধরা খাইছে, এই নিয়ে যে কি যে শুরু হয়েছে রে বাবা ইউটিউবে। মানে এর মানে এরা টিকটকার, এরা টিকটকেই মানায়, তা এরা ইউটিউবে কেন? আর কিছু লোক আছে এদের নিয়ে ভিডিও বানানো শুরু করছে, শালা বস্তির বাচ্চারা বস্তি এদের নিয়ে এমন মাতামাতি শুরু করছে, কয় লিঙ্ক ভাইরাল হয়েছে, এই ভাইরাল হয়েছে, সেই ভাইরাল হয়েছে, মানে কিছু ভিউর লাগে একটা মানুষের নিয়ে কি না কি করতে পারে কিছু কিছু ছাপরি ইউটিউবার। আর এত কিছু হওয়ার কারণটা হলো যে মেয়েটা নিয়ে এত কাহিনী, সেই মেয়েটার একটু টিকটকে ফ্যান ফলোয়ার বেশি, প্রায় এইট মিলিয়ন ক্রস, মানে অনেক follower, fan follower eight million, মানে বুঝতে পারতেছেন আশি লাখ ফলোয়ার। এই জন্য তাকে নিয়ে আরো বেশি মাতামাতি হচ্ছে। যেহেতু মানুষ টিকটকারকে রোস্ট করলে অনেক ভিউজ আসে, এই জন্য তাকে নিয়ে এত বেশি মাতামাতি হচ্ছে ইউটিউবে। ওই মেয়েটার রিয়েল নাম হলো অপূর্বা এবং তার নিকনেম হলো মিস চকলেট। তো চলেন মিস চকলেটের একটা টিকটক ভিডিও দেখে আসি।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো বলা যাবে না, বাট আমি হলো নিউ টেনে পড়ি। আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
যে না সিয়ারা, এই মাইয়ারও নাকি ডাবল বয়ফ্রেন্ড আছে, মানে কি বলবো, মান পোলাগো রুচিও আছে এই মাইয়ার প্রতি, কি যে বালের সিয়ারা। আর কোনো বাংলাদেশে কোনো মেয়ে পায় নাই, বাল বস্তি মার্কা টিকটকার এরই পছন্দ করে পোলা পানে। তো যাই হোক, এসব কথা বাদ দিয়ে ভিডিও বানাতে চাইছিলাম অন্য একটা বিষয়ে, পরে অন্য আরেকটা বিষয় নিয়ে কথা বলে ফেললাম। তো দুই টপিক নিয়ে একসাথে কথা বলে ফেললাম এক ভিডিওতে। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন আপনার বন্ধু বান্ধব, তারাও জেনে যাক। তো গাইস, এখনও ভিডিওতে যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দেন, আর এই ছোটো ভাইয়ের প্রতি একটু ভালোবাসা দিবেন যেন আমি খুব তাড়াতাড়ি এক এক হাজার সাবস্ক্রাইব করতে পারি। কেবল আড়াইশো সাবস্ক্রাইবের কাছাকাছি আসি, খুব দ্রুত সময় এক হাজারও হয়ে যাবে যদি আপনারা চান। তো গাইস প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দেন। তো আর বেশি পক পক করবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম। Good bye.